Hello everyone, lifenadlittlebites-এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সকালে ঘড়ির কাঁটা 7:30 দেখালেও আজ কিন্তু রোদ ওঠেনি এখনও। রোদ ওঠেনি বলা ভুল, আজ দিনটাই মেঘলা। সকাল থেকে আকাশটা মুখ ভার করে রয়েছে। রাত্রে বুঝতে পারছিলাম মাঝে মাঝে একটু একটু বৃষ্টি হয়েছে, তাতে টেম্পারেচারে খুব একটা পার্থক্য হয়নি। টেম্পারেচার রাত্রের দিকে শূন্য থাকলেও এই সময় ছিল 2-3-এর মতো। ওয়েদার আপডেটসে দেখলাম এই সপ্তাহে প্রায় বুধ বৃহস্পতিবার পর্যন্ত আবহাওয়াটা এরকমই থাকবে, মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে মেঘলা, আর টেম্পারেচার থাকবে শূন্যর ওপরে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আরও একটা নতুন দিন শুরু করি। সকাল সকাল আমাদের কফি হয়ে গেছে রেডি। কফি খেয়ে শুরু করব আজকের দিন। দেখুন এখনও আকাশটা মুখ ভার করে আছে। সত্যি রোদ না উঠলে কেমন একটা ম্যাচ ম্যাচ করে, কাজ করার ইচ্ছে লাগে না, তাই না? আর এই যে আমার টেডি বিয়ার, সে নিজের খেলাধুলাতে ব্যস্ত। তাকে আমরা সমস্ত রকম উইন্টার ওয়্যার পরিয়ে দিয়েছি। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব হেলদি একটা খাবার, যেটা আমি মাঝে মাঝে গৌরিকের জন্য বানাই। এই যেমন একটু আদা, রসুন, গাজর, একটু ব্রকলি, টমেটো, একটু চিকেন কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ আর ক্যাপসিকামও সাথে নিয়েছি, আর নিয়েছি একটু মুসুরির ডাল ভিজিয়ে। এটা বানানো খুব সহজ, যে কোনো বাচ্চা যারা একটু সলিড খেতে শুরু করেছে আপনারা অবশ্যই দিতে পারেন। প্রয়োজন মতো সবজিও অ্যাড করতে পারেন। প্যান গরম করে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। এখানে আসার পর আমি এই মিন্স জিঞ্জারটা আনিয়েছি। দেশে থাকতে আমরা জিঞ্জার গার্লিক পেস্ট বা জিঞ্জার পেস্ট পেতাম, এই প্রথমেই মিন্স জিঞ্জারটা আনিয়েছি। জিনিসটা কিন্তু বেশ ভালো। ওই যে স্ট্রং কেমিক্যালের গন্ধটা এর মধ্যে নেই। যাই হোক, প্রথমে একটু আদা দিয়ে দিয়েছি, তারপরে রসুন কুচুগুলো দিয়ে দিলাম, আর সাথে টমেটো কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো একে একে দিয়ে মিশিয়ে নেব ভালোভাবে। আসলে গৌরীকে জন্য আমি নানা প্রতিদিন কিছু না কিছু এক্সপেরিমেন্ট করতে থাকি ঘরের খাবার দিয়ে। চেষ্টা করি ওকে যতটা বাইরের খাবার বা প্যাকেজড খাবার না খাওয়ানোর, তাই এটাই একরকম প্রচেষ্টা। আর যেহেতু মেঘলা দিন, সেরকম কিছু কাজকর্ম ছিল না, তাই ভাবলাম যে আমাদের জন্য একটু চিকেন বানাচ্ছি, তো ওর জন্য কেননা একটু বানিয়ে নিই।
এই যে সমস্ত সবজিগুলো দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। আচ্ছা, আমার কাছে যেহেতু ট্রাইপড বা স্ট্যান্ড জাতীয় কিছু নেই, এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করার ব্যাপারটা আমার জন্য থেকে যায়। তাই অনেক সময় রান্নার ভিডিও বানাতে গেলে ভিডিওটা ঠিক পর্যাপ্ত পরিমাণ প্রফেশনালি হয় না, তার জন্য কিন্তু আমি আগেই ক্ষমা প্রার্থী। এই যে চিকেনগুলো মিশিয়ে দিয়েছি, এবার দেবো একটু নুন আর এই একটু গোলমরিচ বা কালো মরিচ। এতে কিন্তু এই দুটো ছাড়া আর কোনো মশলা আমি দেব না। এবার এগুলো মেশানোর পর আমি ডালটাও অ্যাড করে দেব। এবার সামান্য একটু জল মিশিয়ে আমি জিনিসটাকে ফুটতে দেব, মাঝে মাঝে একটু নেড়ে দিতে থাকবো। চলুন এবার ঢাকা দিয়ে যাই গৌরীকে চান করাতে। এই চান করার সময় চলছে তার খুনসুটি বাবার সাথে। 5-10 মিনিট বাথটাবের ওপর বসে একটু খেলাধুলো করে তারপরেই যাব আমি ওকে তেল মাখানোর জন্য। এখানে বসে থাকতে তার খুব ভালো লাগে, বসবে আর একটু একটু এদিক ওদিক করে মিটমিট চাইবে আর বদমাইশি করবে। ওকে স্নানটা করিয়ে নিয়েছি, এবার আমি একটু খাবারটা চেক করে নিই। এই যে সমস্ত জিনিসটাই মোটামুটি সেদ্ধ হয়ে গেলে আমি গ্যাস থেকে নামিয়ে নেব। এটা আমি কখনো কখনো যদি ডিনারে খাওয়াই তাহলে শুধুই একটু ভালোভাবে চটকে খাইয়ে দিই, যেহেতু এখনও গোটা গোটা সবজিটা খেতে শেখেনি। আর যদি ভাতের সাথে খাওয়াই একটু এর সাথে ভাতটা মেশাই, সমস্ত জিনিসটা একটু চটকে নিই। কখনো কখনো হ্যান্ড ব্লেন্ডারে রাফ ব্লেন্ড করে নিই, একদম পুরোপুরি ব্লেন্ড করি না, কজ ওর 1 বছর বয়স হয়ে গেছে, করে ও আস্তে আস্তে খেয়ে নেয় আর জিনিসটাও খুব আনন্দ করে খায়। যে এবার আস্তে আস্তে একটু মেঘটা কাটছে, তবে হ্যাঁ এখনও সেভাবে রোদ ওঠেনি। যেহেতু আজকে মেঘলা ওয়েদার ছিল, সন্ধেবেলায় এই চিকেন নাগেটসগুলো একটুখানি গ্রিল করে নিয়েছিলাম। কিছুই না, ওভেনে দিয়ে টেম্পারেচারটা সেট করে ওখানে সব লেখা ছিল 375 ডিগ্রির টেম্পারেচার রেখে আর মোটামুটি 17 মিনিটের মতো দিয়ে দিলেই ওটা রেডি হয়ে যাবে। জিনিসটা বেশ ভালো ছিল, ভেতরে সলিড সলিড চিকেন দিয়ে কোটেড করা ছিল। যাক, আমাদের ক্রিসপি চিকেন হতে থাক, আমি ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।